আপা আসবে, আপা আসবে, আবারও ফিরে আসবে। প্রশ্ন হচ্ছে আপা আসবেন না, উনি বিশ্রামে আছেন, উনি আর ফিরবেন না, উনি ওখানে হলিডেতে থাকবেন, ওনার ফেরার আর কোনো সম্ভাবনা এখানে নাই।
হাসিনা ভাবিছে 1971-এ যেমন করে করেছিল তেমন করে আবার ফিরে আসবে, কিন্তু 1971 আবার করতে হলে দুইটা কন্ডিশন আছে। হাসিনাকে পাকিস্তানের জেলে পাঠাইতে হবে, আর ইন্ডিয়াকে সরাসরি সামরিক অভিযান করতে হবে bangladesh এ। ইন্ডিয়ার ওই হাডম আছে, বালটা আছে।
bangladesh এর ইতিহাসে সবচেয়ে অন্ধকার অধ্যায়ের নেপথ্যে থাকা সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনা এখন মৃত্যুদণ্ডের মুখোমুখি। এমনই বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ দৈনিক the Telegraph. একসময় ক্ষমতার চূড়ায় থাকা শেখ হাসিনা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায়।
আমি একবার যারে জাউরা বলে আইডেন্টিফাই করি, জাউরা হিসেবে সে এক সময় প্রমাণ করে দেয় যে সে আসলেই জাউরা। আমার আইডেন্টিফিকেশন ঠিক ছিল, আমি ঠিকই ধরেছিলাম তারে।
রাজনীতিতে বিএনপির সব সম্ভাবনা, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। এর সরল অর্থ বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ধ্বংস হয়ে যাবে। দর্শক, মির্জা ফখরুল বিষয়টা টের পেয়েছেন। এ কারণে গত এক সপ্তাহ যাবৎ মির্জা ফখরুল প্রচন্ড রকমের হতাশ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ইন্ডিয়ান লেসপেন্সারি করার জন্য তো পালিচ্ছি, হ্যাঁ আমরা বেতন দিয়া। আপা বেচারি আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের সিনিয়র সচিব বানান, আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট করছেন। আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না, এটা মনে রেখেন স্যার। বিএনপির চাপ, ওয়াকারের চাপ, দ্রুত নির্বাচনের চাপ, এই সব কিছুর সামনে বুক চিতায় দাঁড়াইছি, উদয় না। হ্যাঁ, এই জন্য দাঁড়াই নাই যে আপনি জসিমের মতো ইন্ডিয়ান লেসপেন্সারদের পুরস্কৃত করবেন। জনগণ বোকা না স্যার, আর সব বুঝে। আর একটা এপিসোড করেছিলাম, এখনো রিলিজ করিনি, এটা সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে। আমি কইছি না সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু, ওটা আসতেছে। আরো কিছু আকাম এক্সপোজ করে দেবো। আমাদের প্রত্যয় একটাই, এদেশের প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস, অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা। এই জসিম হোক আর তার অভিভাবক তুল্য তৌহিদ সাহেবই হোক, কেউই জনগণের প্রশ্নের ঊর্ধ্বে না। ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না জানে যারা নতুন করে ক্ষমা চাও ধরা চালু করে, তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে। আর দেখেন ইন্ডিয়ান মিডিয়াতে কি উল্লাস, দেখেন এডিটর সাহেব, আরো দেখান, আরো দেখান, দেখেছেন দেখেছেন তো বিষয়টা কি, পাওনা টাকার বিষয়টা কি, আসেন আর একটু বিস্তারিত দেখি।
1970 সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো 200 মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার মধ্যে আছে আর কি, এই টাকা চাওয়ার মধ্যে আছে। রেডি সাহেব, পাইছি মেলা দিন পর এক মাল পাইছি, এক গাধা ছিল সর্দির বডিগার্ড 3 লক্ষকে 3 মিলিয়ন পেয়েছিল, আর এক গাধা টু the power infinity পাইছি। দেখান দেখান মালের ছবি দেখান, আর তার পিছনে না গাধার দেখ দেন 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 দেন। এই হারামজাদা 200 মিলিয়ন ডলার সাহায্য এসেছিল তখন, হ্যাঁ এই সাইক্লোনের টাইমে। এটা কি তোর সর্দির বডিগার্ড কয়ে গেছে? হালায় মোট সাহায্য এসেছিল 30শে নভেম্বর পর্যন্ত 24 মিলিয়ন ডলার। দেখান নিউ ইয়র্কের টাইমসের নিউজটা দেখান রিতে সাহেব, আলাদা করে হিসাব আছে কই কই থেকে সব মিলায় কত এসেছিল, সব মিলায় এসেছিল 64.7 মিলিয়ন ডলার। হারামজাদা তুই কোনটি পাইছিস 200 মিলিয়ন ডলার? পাকিস্তানের টিম নিয়ে ভদ্রলোক, আমি ওই টিমের টিম লিডার হলে কইতাম এই 200 মিলিয়ন ডলার হিসাবটা দেখি তো দেন তো, মুখে জামা ঘষে দিতাম একেবারে। পাকিস্তানি গেলে বেকুব আছে, মারা খাইতে খাইতে এদের সেন্সেশন নাই হয়ে গেছে। ওই কি 1971 ইন্ডিয়া লুট করে নিয়ে যাওয়া 2.2 বিলিয়ন ডলার ইন্ডিয়ার কাছে ফেরত দিতে পারবে? পারবে? ইন্ডিয়া কি লুট করেছিল আসেন দেখি। 12ই মার্চ ইন্ডিয়ান বাহিনী চলে যাচ্ছে, সরদি বডিগার্ড একটা বক্তৃতা মানিচ্ছে উঠি, হ্যাঁ একটা বিদায় কুচকাওয়াজ হচ্ছে, হ্যাঁ 12 থেকে 15 মার্চের মধ্যে ওরা সব চলে যায় আর কি। তো এই শুভেচ্ছা বাণীতে সরদির বডিগার্ড ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কইতেছে, আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি, কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশিদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই, কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা। আমার অনুরোধ, আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান। হ্যাঁ, তো ভালোবাসা তো নিতে কইছে। তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায়। কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর, কুমিল্লা, dhaka, chittagong ক্যান্টনমেন্ট এবং খুলনার শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে। সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায়, তা বিদেশিদেরকেও বিবল করে। গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরির মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা। পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য, পাট, সুতা, যানবাহন, এমনকি সমুদ্রগামী জাহাজের যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয়। এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসাবে 2.2 বিলিয়ন ডলার। পাকিস্তানি বাহিনী তো আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ করার ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত 4টা ডিভিশনের অস্ত্রশস্ত্র, ভারী কামান, গোলা বারুদ, যানবাহন, অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে অল্প কিছু পুরানো অস্ত্র ফেরত দেওয়া চলে না, ফুটায় না গুলি। এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের এক অফিসার dhaka ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ, আসবাবপত্র, ক্রোকারিজ, ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে। একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোর্ট মার্শাল পর্যন্ত করে, তার নাম ব্রিগেডিয়ার মিশ্র। ওই সুনীল গঙ্গোপাধ্যায় ছিল না, তার পূর্ব পশ্চিমে একটা উপন্যাস ছিল, উটি লিখেছে সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছে। ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। রেফ্রিজারেটর, টিভি, 2 in 1, carpet, টিনের খাবার, এইসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে। এবং এই যে পাকিস্তানি বাহিনী পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান, অস্ত্র, গোলা বারুদ সহ অনেক মূল্যবান জিনিস, এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্তের উপরে পাঠিয়ে দেওয়া হয়। এই লুণ্ঠন এত বেপরোয়া নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না, ফিটিংস সে লুণ্ঠন থেকে রেহাই পায়নি। নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায়, ওই খুলনা দিয়ে নিয়ে যাচ্ছিল সবকিছু। তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন রিকুইজিশন করে সার্কিট হাউসে রাখছেন মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে, কিছু সম্পদ রক্ষার চেষ্টা করছেন। এইভাবেই ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে বীর সেক্টর কমান্ডার জনগণকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তুলছিলেন। ফল পাইছেন 31শে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন।
গুম করে ফেলে তাকে। যশোর সেনা ছাউনির অফিসার্স কোয়ার্টার একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয়। বাড়িটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল। বাড়িটা অন্ধকার ছিল, রুমে মানুষের রক্তের দাগ, এলোমেলো সেরা চুল, কিছু নরকঙ্কাল ছিল, সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আধা সেরা একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দী এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস, নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা। জলিলের সঙ্গে সেদিন ভারতীয় বাহিনী আরো গ্রেপ্তার করে একই সেক্টরের আগরতলা মামলায় অভিযুক্ত নৌবাহিনীর প্রাক্তন লিডিং সিম্যান সুলতান উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুরশিদকে। বাকি দুইজন খালাস পেয়ে যায়, কিন্তু জলিলের কোর্ট মার্শাল হয়। ইন্ডিয়ান সোলজারদের লুটপাটের প্রতিবাদ করতে গিয়ে কোর্ট মার্শাল হয় মেজর জলিলের। এবার বুঝেছেন তো মেজর জলিল কেন জাসদ করে? ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই সামরিক আদালতের বিচারক ছিলেন আরেক সেক্টর কমান্ডার কর্নেল তাহের। বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয়, কিন্তু মেজর জলিল নিজে থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন। এইবার লাস্ট ইস্যু, আটকে পড়া পাকিস্তানিদের ইস্যু। bangladesh কে আটকে পড়া পাকিস্তানি আছে না? নাই। 2003 সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারি সম্প্রদায় আছে। প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে, পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে। bangladesh এ যাদের জন্ম হয়েছিল তাদের বয়সও 54 বছর হয়ে গেছে, তারাই বুড়া। যাদের জন্ম পাকিস্তানে তারা অল্প কিছু মানুষ যারা নাগরিকত্ব হয়তো নেয় নাই, অল্প কিছু আছে, তাদের প্যাডে দেবো। এবার জসিম ভাই, তোর পোলা মাইয়া তো 5 বছর ইউরোপ আমেরিকা থাকলে নাগরিকত্ব আবেদন করবে লাল ফেলাইতে ফেলাইতে জিব্বা ব্যাগ করে। যার বয়স 60 সে পাকিস্তানে ফিরে যায় করবেটা কি? তার কি জীবন নতুন করে শুরু করার উদ্যম আছে? প্রফেসর ইউনূস, আপনি ইনকা ভালসুন দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতেছেন, ওর তো পিয়ন হওয়ার যোগ্যতা নাই, মিনিমাম সেন্সিটিভিটি নাই, এক বিন্দু মানবিকতা নাই, ও বুঝাই না জিনিসটা কি। তার উপরে আপনি নাকি তার সিনিয়র সচিব বানাইতেছেন, সত্যি নাকি? মানে আমি যারা ঠাপাই তার দেখে উন্নতি হয়, বিষয়টা কি? আমার ভাইটামিন আছে স্যার, তাইলে তো আমি জাগের ঠাপাই তাদের মাইন্ড করা উচিত না, পাইতে দেওয়া উচিত আমার কাছে। আমি খালি ঠাপাবো আর ক্যারিয়ারে সরসর করে উন্নতি হবে। ক্ষুদ্রকালে আমরা সিনেমার পোস্টার দেখতাম, এটা খতরনাক ভিলেন আছিল, নাম আছিল জসিম। আমরা যখন ক্ষুদ্রকাল পার হয়ে লায়ক হয়ে উঠেছি তখন দেখলাম জসিম আর ভিলেন না, নায়ক হয়ে উঠেছে। আমাদের জসিম ক্যারিয়ারে কামিয়াব হইতেছে, যত তত উন্নতি। এই স্যার দেখেছেন কেঙ্কা ভ্যাটামিন আমার ঠাপে। হ্যাঁ, তো হচ্ছে 111-এর পররাষ্ট্র সচিব আছিল, মানে যেই সরকার bangladesh কে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সচিব এই তৌহিদ সাহেব। তারাই ইন্ডিয়া কলে কইছিল পিলখানা বিডিআর বিদ্রোহের টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া bangladesh এ আর্মি ঢুকে দিবে। অবিনাশ পালিয়াল তার বইত লিখেছে, এটা ওর নাম ধরে লিখেছে তৌহিদ সাহেবের। এটার জন্যই সেনা অভিযান হয় নাই। বিডিআর এর কিলিং এ তৌহিদ সাহেবের দায় আছে, ওনাকে বলতে হবে কেন বাইসা নিল ওনারা ইন্ডিয়া bangladesh কে বার্তা দেওয়ার জন্য। আমি জেনারেল ফজলুর রহমানকে রিকোয়েস্ট করছি ওনার জবানবন্দি নেওয়ার, সাক্ষ্য নেওয়ার, এই বইয়ের রেফারেন্স পাঠাইছি ওনার কাছে।
রাজনীতিতে বিএনপির সব সম্ভাবনা, সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। এর সরল অর্থ বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি ধ্বংস হয়ে যাবে। দর্শক, মির্জা ফখরুল বিষয়টা টের পেয়েছে। এ কারণে গত এক সপ্তাহ যাবৎ মির্জা ফখরুল প্রচন্ড রকমের হতাশ। তার কথার মধ্যে কোনো জৌলুস নেই, কথার মধ্যে কোনো ভাব নেই, তার কথার মধ্যে আছে হতাশার সুর, তার কথার মধ্যে আছে পিছু হটার সুর। দর্শক, আর জামাতের বক্তব্যে আছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। জামাত কতটা কনফিডেন্ট? সেলিম উদ্দিনের, শিবিরের সাবেক সভাপতি, dhaka মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিনের একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। বক্তব্যটা হচ্ছে, দর্শক, সেলিমউদ্দিন বলেছেন যে বিএনপির অবস্থা খারাপ, বিএনপি দুর্বল হয়ে পড়েছে, সামনে আপনারা আরো দুর্বল হয়ে পড়বেন, অতএব পিআরের দাবি মেনে নিন, ভবিষ্যতে কাজে আসবে। এর মানে পিআর সিস্টেম থাকলে বিএনপি সংসদে সবসময় 30-40টা আসন পাবে, আর পিআর সিস্টেম না থাকলে এমন সময় আসবে 10টা আসনও পাবে না। করুণ পরিণতি হবে বিএনপির। বিএনপি এখন গণবিচ্ছিন্ন, জনধিকৃত। বিএনপি হচ্ছে জুলাই বিরোধী শক্তি, বিএনপি হচ্ছে চান্দাবাজের শক্তি, বিএনপি হচ্ছে কোরআন বিরোধী শক্তি, স্বঘোষিত শরিয়া আইন বিরোধী শক্তি, ভারতের দালাল শক্তি। এরা কখনোই ক্ষমতা আসতে পারবে না। রাজনীতিতে বিএনপির যে একটা সম্ভাবনা ছিল সেটা শেষ হয়ে গেছে। মির্জা ফখরুল বলছেন রাজনৈতিক অনৈক্য, দেশ গড়ার বড় সুযোগ নষ্ট হচ্ছে। আসলে দেশ গড়ার সুযোগ বিএনপি কখনোই দেশ গড়তে চায় না। বিএনপির ইতিহাস হচ্ছে ভোট চুরির ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে হাওয়া ভবনের ইতিহাস, বিএনপির ইতিহাস হচ্ছে 10%-এর ইতিহাস, জঙ্গিবাদ এবং বোমা হামলার ইতিহাস হচ্ছে বিএনপির ইতিহাস। এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কি নৃশংসতা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে বাংলাদেশের ইতিহাসে বড় বড় সন্ত্রাসীরা সব ছিল বিএনপির। পিসি হান্নান থেকে শুরু করে এই যে জাকির খান নারায়ণগঞ্জের, ও কোন দল করে? সরাসরি গয়েশ্বরচন্দ্র রায়ের প্রোটেকশনে এই জাকির খানের মতো সন্ত্রাসী জিয়ার মাজারে সেরেক বেদাত করতে আসে। দর্শক দেখেন, বিএনপির নেতারা যেভাবে বিতর্কিত, এই বিতর্ক নিয়ে নতুন বাংলাদেশে ক্ষমতায় আসবে এটা অসম্ভব। যেমন সালাউদ্দিন আহমেদ, অভিযোগ কি যে সালামের কেশিয়ার শিলংয়ে রয়ের কাছে ট্রেনিং নিয়েছেন। আসলে গুম হয়েছে কিনা এটা মানুষ বিশ্বাস করে না, না নাটক ছিল। অভিযোগ কি যে কক্সবাজারের বিভিন্ন জায়গায় মানুষের চিংড়ি মাছের ঘের দখল করেছে, মাছের ঘের দখল করেছে সালাউদ্দিন। এখন এই সালাউদ্দিন হচ্ছে বিএনপি ডিফ্যাক্টো লিডার। আপনি কি মনে করেন এরকম বিতর্কিত লোক যে জুলাই যোদ্ধাদের বলে আওয়ামী ফ্যাসিস্ট, জুলাইকে বলে আবেগ, সেই মানে ওই দলের ডিফ্যাক্টো লিডার এই ধরনের বিতর্কিত লোকদের নিয়ে ক্ষমতা আসতে পারবে? পারবে না। আবার সালাউদ্দিনের অনেক মাল ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের হাতে আছে। নির্বাচন কাছাকাছি আসলে মাল ছেড়ে দিবে এবং জয় বাংলা হয়ে যাবে। মির্জা আব্বাসের ইতিহাস কি? পিনাকি ভট্টাচার্য কি প্রমাণ করে দিয়েছেন? নতুনভাবে আবার বলতে হবে, ভিডিওটা একটু দেখবেন, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ। এর মানে মির্জা আব্বাস, এই সালাউদ্দিন, এদের ভোট বন্ধ, এরা জিততে পারবে না, সম্ভাবনা নেই, হাতছাড়া। নতুনভাবে বিএনপি যেভাবে ক্ষমতা আসার আগে চান্দাবাজির পর ফেসিস্ট হয়ে উঠছে, ক্ষমতায় আসার সব সুযোগ সম্ভাবনা হাতছাড়া হয়ে যাচ্ছে। যেমন সাংবাদিকদের তারেক রহমানের কার্যালয় ঢুকিয়ে, মানে গুলশানের বিএনপির কার্যালয়, চেয়ারপারসন কার্যালয় ঢুকিয়ে তারপরে সাংবাদিককে পিটায়, তার মোবাইল ভেঙে ফেলে, বেধড়ক পেটায়, তার উপর বর্বর হামলা করে। ক্ষমতা আসার আগে পরিকল্পিতভাবে লন্ডনের নির্দেশে অফিসের মধ্যে ঢুকিয়ে সাংবাদিকদের এভাবে নির্যাতন করে ক্ষমতা আসতে পারবে? নেভার। আবার সাংবাদিকদের চাকরিচ্যুত করে তাদের দখলকৃত মিডিয়া, এই দখলকৃত মিডিয়াই তো আপনার থাকবে না, আপনার মিডিয়া তো কেউ দেখবে না, ওটা তো জয় বাংলা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিছুদিন পর তো আপনি ওই সাংবাদিকদের বেতন দেওয়ার টাকাই থাকবে না আপনার। তো এই যে আকামগুলো, আবার সর্বশেষ যেটা ঘটিয়েছে দেখেন কি, সর্বশেষ যে ঘটনা ঘটিয়েছে, কোরআনের উপর হামলা, মসজিদের উপর হামলা, সরাসরি মসজিদের দেয়ালে, মসজিদের দরজায়, জানালায় আঘাত করেছে, একদম লাঠি দিয়ে আঘাত করেছে মসজিদের স্ট্রাকচার, আমি নিজে দেখেছি নোয়াখালীতে। এই কাজ করে কোনোদিন ক্ষমতা আসতে পারবে না, টিকে থাকতে পারবে না।
আর বিএনপির যে ধ্বংসটা, এটা সবচাইতে ত্বরান্বিত হবে যদি তারা কোনো রকম ক্ষমতায় যেতে পারে। এবার ক্ষমতায় গেলে এক বছরের মধ্যে আওয়ামী লীগের মতো পিটিয়ে তাদেরকে bangladesh ছাড়া করবে। আর যদি বিরোধী দলে থাকতে পারে এবার, তাহলেও বিএনপি ঘুরে দাঁড়িয়ে বিরোধী দল থেকে প্রধান সরকারি দল হবে এটাও পারবে না। তখন সরকারি দল হওয়ার জন্য নতুন রাজনৈতিক শক্তি দাঁড়িয়ে যাবে, কিন্তু বিএনপি পারবে না।
বলছিলাম পটুয়াখালীর গলাচিপা থেকে আসা একটা খবরকে কেন্দ্র করে কথা। যাই যাই দিনের শিরোনামটা আপনারা দেখলেই বুঝবেন যে খবরটা কি। যাই যাই দিনের শিরোনাম বলছে, আওয়ামী লীগ আবার নির্বাচনে এলে জামাত বিএনপি জোটবদ্ধ হতে বাধ্য হব। হাসান মামুন নামে পটুয়াখালীর বিএনপির এক নেতা এই কথা বলেছেন। অর্থাৎ আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে। এটা কি হাসান মামুনের ব্যক্তিগত কথা, নাকি ওপরের সিগন্যাল তার কাছে আছে, তিনি হয়তো মনের ভুলে কথাটা বলে ফেলেছেন, যেটা এত দ্রুত প্রকাশ্যে আসার কথা ছিল না। কি বলছেন তিনি একটু ভেতরে ঢুকে দেখি। পটুয়াখালীর গলাচিপায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল চরবিশ্বাস ইউনিয়ন শাখার আয়োজনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। বেশ গুরুত্বপূর্ণ নেতা, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য যেহেতু। বক্তব্যে হাসান মামুন আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করেন। এটি bangladesh এর ভবিষ্যৎ, বিএনপির ভবিষ্যৎ, 16 কোটি মানুষের ভবিষ্যতের সঙ্গে জড়িত। তিনি হুঁশিয়ারি দেন, যদি আমরা তা একসঙ্গে মোকাবেলা করতে না পারি তাহলে দেশ গভীর অন্ধকারে নিমজ্জিত হবে এবং বিএনপিও সীমাবদ্ধ হয়ে পড়বে। আর নির্বাচনের জোট নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, যদি কোনো কারণে আওয়ামী লীগ আবার নির্বাচনে আসে তাহলে হতে পারে জামাত এবং বিএনপি জোটবদ্ধ হতে আমরা বাধ্য হব। এর মাধ্যমে তিনি কি মেসেজ দিলেন? আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপি ভয় পাবে যে নির্বাচন করলে তারা জিতবে কিনা, একা নির্বাচন করলে। এত সংকট কি বিএনপির হয়েছে? আর আওয়ামী লীগ 2024-এর এক বছর হলো তাদের পতন, তাদের পতনের পরে তারা এত জনপ্রিয়তা ফিরে পেল যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপিকে সেই নির্বাচনে জেতার জন্য জামাতের সঙ্গে জোট বাঁধতে হবে। বাস্তবতাটা আসলে কি? তিনি আরও বলছেন যে, তবে তিনি এও বলেন যে, এটা আবার আরও গুরুত্বপূর্ণ কথা, তিনি এও বলেন এনসিপি আর বিএনপি জোট হলে অনেক দল বিএনপি থেকে বের হয়ে যেতে পারে। অর্থাৎ তিনি বলছেন যে এনসিপি আর বিএনপি যদি জোট হয় তাহলে বিএনপির জোট থেকে অনেকেই বের হয়ে যেতে পারে। এই অনেকেই মানে অনেক দলই শুধু বের হয়ে যেতে পারে, নাকি বিএনপিরও তৃণমূলে একটা মানে ভিন্ন মত দেখা দিতে পারে? যেমনটা হাসান মামুনের কথাই যদি আমি ধরি, যে হাসান মামুনের এই কথাটা বিএনপির এর আগে গত 14 14.5 মাসে বিএনপির কোনো নেতার মুখ থেকে আমরা কিন্তু শুনিনি যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে বাধ্য হবে। বাধ্য কেন হবে? তারা তাদের মধ্যে এরকম ভাবনা হতে পারে যে আওয়ামী লীগ নির্বাচনে একটা রিস্ক ফ্যাক্টর, এই রিস্কটা নেওয়া যাবে না বাবা, আগের আমাদের যে মনোমালিন্য ছিল সেগুলো তোমরা সব ভুলে যাও, চলো এসো আরও আবার কোলাকুলি করি, কোলাকুলি করে আমরা একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচনে নামি, আগের যে সংসার সেই সংসারটা আবার নতুন করে আমরা গড়ি। সেরকমই কি ইঙ্গিত দিলেন এই হাসান মাহমুদ? আমার মনে হয় যে এটা যদি বিএনপির অবস্থান না হয় তাহলে বিএনপির শীর্ষ পর্যায় থেকে এই ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার করা উচিত। কারণ হাসান মামুন যেটা বললেন তাতে করে বিএনপির রাজনীতির দুর্বলতাটা প্রচণ্ডভাবে প্রকাশ পেয়েছে। বিএনপির রাজনীতির দুর্বলতা দুর্বলতা এভাবেই প্রকাশ পেয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে বিএনপি ভয় পাবে, বিএনপি ভয় পেয়ে সেই নির্বাচনে জয়টা নিশ্চিত করতে তারা জামাতের সঙ্গে জোট করবে, এনসিপির সঙ্গে জোট করবে না। বাস্তবতা কি সেটাই? বিএনপি কি সেইভাবেই ভাবছে? এবং শেষ পর্যন্ত কি আমরা এটাই দেখতে পাবো যে আগামী নির্বাচনে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে, যদি আওয়ামী লীগ নির্বাচন করে কিংবা যদি জাতীয় পার্টিও নির্বাচন করে? সেরকম পরিস্থিতি দেখার অপেক্ষায় আমরা। সেরকম বাস্তবতা কেন হবে? আওয়ামী লীগ গত বছরে পতনের পরে গত 14 মাসে কি এমন কাজ করেছে যে তারা আবার পূর্বের জনপ্রিয়তায় ফিরে এসেছে? আর বিএনপি কি এমন কাজ গত 14.5 মাসে করলো যে তাদের যে টকবগে যৌবন, টকবগে যে জনপ্রিয়তা, তুফান জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তায় তাদের আত্মবিশ্বাসে ফাটল ধরলো, যে ফাটলের কারণে বিএনপির এই শীর্ষ এক নেতা মনে করছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে জামাতের সঙ্গে বিএনপির জোটবদ্ধ হতে হবে এবং জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে হবে। দর্শক, আপনি কিভাবে দেখছেন তার এই মন্তব্যটা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।